আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব শিশুদের চোখ ওঠা নিয়ে, যাকে আমরা বলি আতুড়ে শিশুদের চোখ ওঠা। মানে যেসব বাচ্চারা 2-3 দিন হয়েছে সদ্য জন্ম গ্রহণ করেছে, দেখবেন অনেক ক্ষেত্রে এইসব বাচ্চাদের চোখ উঠে বা চোখ লাল হয়, চোখ থেকে পিছুটি যায়, আমরা যেটারে কেতর বলি, বিভিন্ন আঞ্চলিক ভাষায় যে যার মতো করে বলি। এটি মূলত আঁতুড়ে ঘরে শিশুর চোখে ধোঁয়া বা তাপ লাগার কারণে, ঠান্ডা বা ভেজা স্যাঁতস্যাঁতে ঘরে শিশুকে রাখার কারণে হতে পারে। মায়ের যদি পদর রোগ হয় তাহলে আঁতুড়ে ঘরে শিশুদের এই চোখ উঠে। আরও নানাবিধ কারণে চোখ ওঠা রোগ হতে পারে। এখন এই রোগটার আমরা হোমিওপ্যাথিতে কি মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করব একদম নিরাপদভাবে। বাচ্চাদের যেখানে দেখব সদ্যজাত সন্তান জন্মের 1 বা 2 দিন পরেই সন্তানের চোখ উঠে, চোখ থেকে পানি পড়ে, পিছুটি যায়, ওই সকল ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে আমরা আর্জেন্ট নাইট্রিকাম 30-200 আমরা দিতে পারি। 30 থেকে আরম্ভ করাই ভালো। দেব সেটা হচ্ছে মার্কসল। মার্কসলের লক্ষণ হচ্ছে, ডাক্তার ন্যাশ বলেছেন যে আতুর ঘরের শিশু প্রসবের পর শিশুর চোখ উঠে, ওই ক্ষেত্রে মার্কসল অন্যতম এবং শ্রেষ্ঠ একটি মেডিসিন। এক্ষেত্রে আমরা মার্কসলের কী কী লক্ষণ পাবো? অনেক সময় পায়খানার সাথে আম বা বিজলের ভাব থাকবে বেশি। এক্ষেত্রে আমরা মার্কসল 30 দিনে 2 বার করে দেব, সকাল এবং বিকাল, রাত্রে দেব না। রাত্রে মার্কসলের রোগ লক্ষণ বৃদ্ধি পায়। তৃতীয় মেডিসিনটি হচ্ছে আমাদের পালসেটিলা। আঁতুড় ঘরের শিশুদের চোখ ওঠা, চোখ থেকে ঘন পুঁজ, পানি পড়া, হলদে ভাব, পুঁজের রং যদি হলদে হয়, ও ক্ষেত্রে আমরা পালসেটিলা দেব। পালসেটিলা 30 থেকে শুরু করাই উচিত, সকাল এবং বিকাল দুই বেলায় দেওয়া যায়। এরপরে পর্যায়ক্রমে আমরা 200 বা অন্যান্য পাওয়ারে যাব। সিফিলিনাম। সিফিলিনামের রোগীর শিশুদের ভূমিষ্ঠ হওয়ার 2 থেকে 4 দিন পর চোখ ওঠে, চোখের পাতা ফুলে যায়, চোখ থেকে পানি যায়, পিছুটি পড়ে। সিফিলিনামের এই সকল লক্ষণ বিবেচনায় আমরা সিফিলিনাম 200 শক্তি দিব দিনে একবার। সিফিলিনামের 30 শক্তি না দেওয়াই উচিত, কারণ এটি নুডলস জাতীয় একটি মেডিসিন। নুডলসের কারণেই আমরা 200 শক্তি থেকেই দেওয়া উত্তম।
ইউফ্রেশিয়া। ইউফ্রেশিয়া মেডিসিনের লক্ষণ হচ্ছে এই শিশুদের চোখ উঠে, চোখ থেকে পানি পড়ে, ঘন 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 ফিসুটি, যে চোখে যে ময়লাটা বের হয় এটা ঘন এবং একটু গাঢ় প্রকৃতির থাকবে ইউফ্রেশিয়া। ইউফ্রেশিয়ার চোখ থেকে অনবরত পানি যাবে। আমরা 30 শক্তি ইউফ্রেশিয়া দিনে 2 থেকে 3 বার দিব। আমাদের পরবর্তী মেডিসিনটি হচ্ছে ক্যালিমিউর। এটি হোমিওপ্যাথিক বায়োকেমিক মেডিসিন। উপরোক্ত যে কোনো মেডিসিনের সাথে আমরা বায়োকেমিক আকারে 6X থেকে দেওয়াই উচিত। এক বড়ি করে বাচ্চাদের পানির সাথে মিশিয়ে ড্রপ দিয়া দিনে 2 থেকে 3 বার দিলেই ভালো উপকার আশা করা যায়। বাহ্যিকভাবে আমরা প্রয়োগের ক্ষেত্রে কি দিতে পারি? এই আঁতুড় ঘরের আঁতুড়ে শিশুদের ক্ষেত্রে আমরা চোখের ফিসুটি মায়ের স্তনের দুধ দিয়ে ধুয়ে দেওয়া ভালো। এটি খেয়াল করে রোগীদের বা যাদের সমস্যাগুলো হয় তাদেরকে বলবেন। আর পথ্যপাত্য হিসাবে গাভীর টাটকা কাঁচা দুধ সমপরিমাণ হালকা গরম পানির সাথে মিশিয়ে শিশুর চোখ ধৌত করা যেতে পারে, পরিষ্কার করাই ভালো। তবে মায়ের স্তন দুধ দিয়ে সর্বোত্তম হয়। তো উপরোক্ত মেডিসিন এবং লক্ষণ বিবেচনায় আমরা মেডিসিন প্রয়োগ করব চিন্তা ভাবনা করে।